হাই এভরিওয়ান, স্বাস্থ্যগত হেলথ টক্স চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের আজকের বিষয় শশা খেলে যেসব রোগ ভালো হয়। বন্ধুরা, শশা আমাদের দেশে খুব পরিচিত একটি সবজি, তবে আমাদের অজ্ঞতার কারণে আমরা জানি না আমরা শশা খেলে কী কী রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তো তাহলে চলুন আজ জেনে নেই শশা খেলে যেসব রোগ ভালো হয়। প্রথমে যে রোগটির কথা বলবো সেটি হচ্ছে হজম শক্তি কম। বন্ধুরা, আমাদের যাদের হজম শক্তি কম রয়েছে তারা যদি নিয়মিত খাবারের পরপর শশা খাওয়ার অভ্যাস করতে পারি তাহলে আমাদের হজম শক্তি অনেকটা বৃদ্ধি পাবে। বন্ধুরা, দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে ওজন হ্রাস। বন্ধুরা, আমাদের যাদের ওজন খুব বৃদ্ধি পেয়ে গেছে, আমরা যদি আমাদের ওজনকে কমাতে চাই তাহলে আমরা নিয়মিত খাবারের পরপর শশা খাওয়ার অভ্যাস করতে পারি। কারণ শশাতে রয়েছে কোলেস্টেরল মাত্রা কমানোর জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু উপাদান যা আমাদের শরীরের ওজন হ্রাস করতে সহায়ক ভূমিকা পালন করবে। বন্ধুরা, তৃতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে পানি শূন্যতা দূর। বন্ধুরা, আমাদের যাদের শরীরে পানি শূন্যতার ঘাটতি রয়েছে তারা যদি আমাদের পানি শূন্যতা দূর করতে চাই তাহলে আমরা শশা খেতে পারি। বন্ধুরা, শশাতে রয়েছে প্রচুর পরিমাণে পানি যা আমাদের শরীরের ডিহাইড্রেশন মাত্রা কমানোর জন্য খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে। বন্ধুরা, এরপর যে কথাটি বলবো সেটি হচ্ছে কিডনি সুস্থ রাখার জন্য শশার ভূমিকা। বন্ধুরা, আমরা যদি নিয়মিত শশা খেতে পারি তাহলে আমাদের কিডনি সুস্থ সবল থাকবে এবং কিডনিতে যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে সেগুলো সমাধান হবে। বন্ধুরা, এছাড়াও শশাতে রয়েছে প্রচুর কিছু ভিটামিন উপাদান যা আমাদের শরীরের খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে, যেমন এ ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি। আপনারা হয়তো জানেন যে ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে। তাই আমরা বেশি বেশি যদি শশা খাই তাহলে আমাদের এই ধরনের সমস্যাগুলো থেকে আমরা আগে থেকেই নিজেদেরকে সুস্থ রাখতে পারবো। বন্ধুরা, এছাড়াও যাদের জরায়ু ক্যান্সার, স্তন ক্যান্সার রয়েছে তারা যদি শশা খায় তাহলে এই ধরনের সমস্যা থেকে তারা নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারবে। কারণ শশাতে যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো জরায়ু ক্যান্সার এবং স্তন ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। বন্ধুরা, এরপরে যে কথাটি বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য এবং উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তারা যদি নিয়মিত শশা খায় তাহলে তাদের এই ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের শশা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।